সবেমাত্র তোমাদের মানে মাধ্যমিক 2026 মাদ্রাসা বোর্ডের আজকে অঙ্ক পরীক্ষা সবেমাত্র শেষ হলো। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ প্রশ্নটির সমাধান করব, 1 মার্কের এবং 2 মার্কের। তোমরা কত পেলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রতিদিন প্রশ্নের উত্তর আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাহলে কি হাই মাদ্রাসা এক্সামিনেশন Mathematics 2026। তাহলে প্রথম প্রশ্ন এখানে কি লেখা আছে যে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটির ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। সবেমাত্র শেষ হলো মাধ্যমিক 2026 মাদ্রাসা বোর্ডের আজকের অঙ্ক পরীক্ষা। আজকে ছিল অঙ্ক পরীক্ষা, সবেমাত্র শেষ হলো। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ প্রশ্নটির সেটটির সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অঙ্কে কত পেলে পাস করতে পারবে কি পারবে না কমেন্টে জানাও। এমসিকিউ ঠিক হলো কি 2 মার্কে ঠিক হলো অবশ্যই কমেন্টে জানাও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে স্টার্ট করি হাই মাদ্রাসা এক্সামিনেশন 2026 Mathematics. আচ্ছা, প্রথম প্রশ্ন যে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার, এটির উত্তর হবে অপশন বি 10%। এবার পরের পৃষ্ঠা বের কর। 2 নাম্বার, দুইয়ের 5x² - 3x + k = 0 সমীকরণে বীজ দ্বয়ের গুণফল -2 হলে কে এর মান কত? এটির উত্তর হবে অপশন এ -10। তারপরে নাম্বার 3, 3 নাম্বার প্রশ্নের এবি ও সিডি দুটি সমান্তরাল যে যাদের প্রতিটি দৈর্ঘ্য 16 সেমি এবং বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেমি হলে যে দুটির মধ্যে দূরত্ব, এটির উত্তর হবে অপশন এ 12 সেমি। তারপরে নাম্বার 4, 4 নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশন সি। এবার পরের পৃষ্ঠা বের করো। নাম্বার 5, দুটি ঘনকের আয়তন অনুপাত 1:27 হলে ঘনক দুটি সমগ্রতলের ক্ষেত্রফল অনুপাত, উত্তর হবে অপশন সি 1:9। তারপরে 5 হলো। এবার নাম্বার 6, ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাও এর তথ্যের মধ্যমা 24 হলে এক্স এর মান কত? এটির উত্তর হবে অপশন বি 21। 6 করলাম। এবার আমরা 2 এর প্রশ্নগুলি উত্তর করব, যেটা শূন্য স্থান দেওয়া আছে, শূন্য স্থান পূরণ করে যে কোনো 5টি। নাম্বার 1, এক ব্যক্তি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে 100 টাকা জমা রেখেছিল, পেল 121 টাকা, তাহলে কত বাড়লো? বাড়লো হলো 21 টাকা বিয়োগ করে। তাহলে আমাদের ফর্মুলা আছে I equal to PTR by 100, কাটছাট করে এটার উত্তর হবে 10%। এবার পরের পৃষ্ঠা বের করো। নাম্বার 3, 2 নাম্বার প্রশ্ন, এক্স এর মান দেওয়া আছে 2 + √3 হলে x + 1/x এর মান কত? এটি কাটছাট করে উত্তর করো, উত্তর হবে 4, শূন্য স্থানে 4 হবে। নাম্বার 3, দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি তাদের অনুরূপ বাহুগুলি ড্যাশ হয়, এটির উত্তর হবে সমানুপাতি।
তারপরে নাম্বার 4, যে সাইন স্কোয়ার 39 ডিগ্রি ও সাইন স্কোয়ার 51 ডিগ্রি এর মান কত? এটির উত্তর হবে 1। তারপরে নাম্বার 5, একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ 2r একক এবং তির্যক উচ্চতা 1 একক হলে পার্শ্বতলের ক্ষেত্রফল ড্যাশ একক, এটির উত্তর হবে 2 পাই আর। এখানে শূন্য স্থানে লিখবে 2 পাই আর। তারপরে নাম্বার 6, মধ্য গতিমান মাপকগুলি হলো গড়, মধ্যমা ও ড্যাশ, উত্তর হবে সংখ্যা গুরুমান। এবার সত্য মিথ্যা করব। তাহলে দেখি একটি অংশীদারি কারবারে দুই বন্ধু লভ্যাংশ সমান, প্রথম বন্ধুর 800 টাকায় 9 মাস খাটলে দ্বিতীয় বন্ধুর 1200 টাকা 6 মাস খাটবে, এটি হবে 100% সত্য। এটি অঙ্কটা যদি বের করি দুজনকার লাভ সেম হবে, যেহেতু মূলধন বেশি, এখানে আছে 800, এখানে 1200, কাটছাট করলে সমান হবে, সেক্ষেত্রে এটি উত্তর হবে সত্য। 2 নম্বর, x cube y, x y এবং এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতি, এটি উত্তর হবে সত্য, 100% ঠিক। নাম্বার 3, তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বিন্দু বৃত্ত অঙ্কন করা যায়, এটি হবে সত্য। তারপরে নাম্বার 4, 4 নম্বর প্রশ্নের উত্তর হবে সত্য। নাম্বার 5, দুই মুখ খোলা একটি ফাঁপা চোঙের ভেতরে বক্রতল বাইরে বক্রতলের ক্ষেত্রফল সমান, এটি উত্তর হবে মিথ্যা। তারপরে দেখো 6 নাম্বার, তথ্যের সংখ্যাগুরু মান, এটি উত্তর হবে মিথ্যা। তারপর 2 এর প্রশ্নগুলির উত্তর করব। তার প্রথম প্রশ্ন, বার্ষিক সরল সুদের হার 4% থেকে এত পার্সেন্ট হয়, এক ব্যক্তির বার্ষিক আয় 60 টাকা কম হয়, ওই ব্যক্তির মূলধন নির্ণয় করে। এটা কিন্তু বইতে একদম বই থেকে অঙ্কগুলি দিয়েছে, তাহলে এটার উত্তর আমরা এখন করব। তাহলে দেখো সুদের হারের পার্থক্য, তাহলে 4% আর 3.14%, এটা বিয়োগ করব, বিয়োগ করে আমার দাঁড়ালো 0.25%। এবার মূলধন নির্ণয় করি, এবার মূলধন নির্ণয় করে সেক্ষেত্রে সূত্র আমরা জানি যে বার্ষিক আয়ের পার্থক্য সুদের পার্থক্য হলে 60 টাকা, এই পার্থক্য মূলধনের 0.25%-এর সমান, মানে 60 টাকা কম হলো পার্থক্য আর সুদের পার্থক্য 25%। তাহলে সুতরাং মূলধন যদি পি হয় তবে আমরা সূত্রে লিখতে পারি পি গুণ সুদ সমান সমান কত 60 টাকা। এটাতে আমরা কাটছাট করলাম, কাটছাট করার পরে আমার দাঁড়ালো কত 2400 টাকা। তাহলে ওই ব্যক্তির মূলধন হবে 2400 টাকা। এবার 2 নাম্বার করব। দেখো 2 নাম্বার প্রশ্ন দেওয়া আছে যে কোনো স্থানে লোক সংখ্যা হল 13,310 জন ছিল, কি হারে বৃদ্ধি পেলে 3 বছরে লোক সংখ্যা 17,280 জন হবে? 2 নাম্বার। তাহলে 2 নাম্বার প্রশ্নটি উত্তর দেখো যে ধরি বর্তমান লোক সংখ্যা কত আছে 13,310 জন, আর শেষ লোক সংখ্যা এত হলো, হ্যাঁ, তাহলে 3 বছরে বার্ষিক সুদের হার কত? তাহলে অঙ্কটি করছি, আমরা জানি যে সমূল চক্রবৃদ্ধি যেখানে লোক সংখ্যা বৃদ্ধির সূত্র অনুযায়ী যে A equal to P 1 plus R by 100 T সময়টি, তারপর প্রতিটা মান বসালাম, মান বসানোর পরে দেখো কাটছাট করেছি, কাটছাট হলো করার পরে এই মানটি আসলো।
সেক্ষেত্রে আমার উত্তর দাঁড়ালো 9.1-11%। কত পার্সেন্টেজ তাহলে বৃদ্ধি? 9.1-11। এবার আমরা 3 নম্বর প্রশ্ন করব। 3 নম্বর প্রশ্নটি আমি পাশে প্রশ্ন থেকে পড়ে নিচ্ছি, তোমরা তোমাদের পাশে প্রশ্নটি রাখো, তাহলে ঠিক বুঝতে পারবে যে কি √7 প্লাস 1 এবং √5 প্লাস √3 এর মধ্যে কোনটি বড়। তাহলে কোনটি বড় আমাদের বের করতে হবে। তাহলে কি রাশি দুটি হলো, দুটি রাশি লিখে দিয়েছি। তাহলে দেখো আমরা দুটি রাশিকে বর্গ করে পাই, তাহলে A plus B whole square, A square plus 2ab plus B square, সেক্ষেত্রে 7 প্লাস 2 √7, আর এটাও A plus B whole square, A square plus 2ab plus B square, সেক্ষেত্রে 5 প্লাস 7, সেক্ষেত্রে কোন রাশিটি বড় হবে? সেক্ষেত্রে এখানে লক্ষ্য করো যে এটা তার তুলনা করে পাই। প্রথম ক্ষেত্রে দাঁড়ালো হলো 2 √15, আর দ্বিতীয় ক্ষেত্রে হলো আমাদের হলো দাঁড়ালো দ্বিতীয় ক্ষেত্রে √7 এবং √15। তাহলে কোনটি উত্তর দাঁড়াবে? তাহলে দ্বিতীয়টি উত্তর দাঁড়াবে √5 প্লাস √3 বড় হবে। 4 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে এক্স ভেরিজিয়াস ওয়াই জেড এবং ওয়াই ভেরিজিয়াস জেড এক্স হলে দেখাই যে জেড not equal to একটি হলো ধ্রুবক। তাহলে দেখো এটির উত্তর পরপর করে দেওয়া হয়েছে, তোমরা মিলিয়ে নাও। ক্লিয়ার? আমি আর আলোচনা করছি না। তাহলে এই যে উত্তর ধরি সি ইকুয়াল টু একটি ধ্রুবক পদ। তাহলে প্রমাণিত করা হলো যে সি একটি ধ্রুবক, তাই জেড একটি ধ্রুবক পদ। তাহলে কি Z not equal to 0 একটি ধ্রুবক প্রমাণিত। এবার নাম্বার 5, 5 নম্বর প্রশ্ন, দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে 20 সেমি ও 16 সেমি। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 9 সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে P1 20 semi এবং P2 16 semi. ত্রিভুজ প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য ধরলাম এত সেমি। তাহলে কি সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য প্রয়োগ করে সূত্র অনুপাত প্রয়োগ করলাম, প্রয়োগ হলো করার তাহলে মান বসানো হলো, বসানোর পরে আমাদের ক্যালকুলেশন করে দাঁড়ালো যে 7:2। তাহলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য হবে 7:2 সেমি। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নটি পড়ছি। ত্রিভুজ ABC এর কোণ ABC 90 degree, AB 5 semi এবং BC 12 semi হলে ওই ত্রিভুজের পরিবেশার্ধের দৈর্ঘ্য কত? তাহলে দেখো যে পরিবেশার্ধের দৈর্ঘ্য তথ্যগুলি সাজানো হলো পরপর। অতিভুজের দৈর্ঘ্য আমরা বের করবো, অতিভুজ ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। হ্যাঁ, 13 সেমি বের হলো অতিভুজ, তাহলে পরিবৃত্তের হলো ব্যাসার্ধ, তাহলে কি তের ব্যাসার্ধ এটা বের হলো কি, এটা বেশ বের হলো, ব্যাসার্ধ যদি বের করি তাহলে কি বেশকে আমরা ভাগ করব 2 দিয়ে, ভাগ করলাম, এটা উত্তর হবে 6:2। তাহলে দেখো এই পরিবৃত্তের ব্যাসার্ধ হলো কত, 6.5 সেমি। তারপরে নাম্বার হলো 7, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি এবং 3 সেমি, তাদের কেন্দ্র দ্বয়ের মধ্যে দূরত্ব 13 সেমি, বৃত্ত দুটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত? ক্লিয়ার? তার এই অঙ্কটি। 7 নম্বর অঙ্ক, 7 নম্বর অঙ্কের সমাধান এই যে পরপর পরপর করা হয়েছে, দেখে দেখে তোমরা মিলিয়ে নাও।
উত্তর হবে কত? 12 সেমি। 8 নম্বর প্রশ্ন পড়ছি যে একটি ঘড়ির কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা, 8 নম্বর প্রশ্ন পড়ছি, একটি ঘড়ির ঘন্টার কাঁটা 1 ঘন্টায় যে কোণ আবর্তন করে তার বৃত্তীয় মান কত? তাহলে 8 নম্বর প্রশ্ন যে একটি ঘড়ির বৃত্তীয় মান কত, মোট আবর্তন কোণ সময়, তাহলে পরপর আমরা 360 ডিগ্রি ঘড়ির কাঁটা ঘুরে, তাহলে ক্লিয়ার, আমরা 12 দিয়ে ভাগ করবো 30 ডিগ্রি, তাহলে বৃত্তীয় মান আমার দাঁড়াল হলো রেডিয়ান বাই 6। এবার নাম্বার 9 নম্বর প্রশ্ন, একটি নিরেট অর্ধগোলকের সম 9 sec 3 theta equal to cosec 2 theta এবং 3 থিটা একটি ধনাত্মক সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করি। তাহলে দেখো 9 নম্বর প্রশ্নের সমাধান করা হয়েছে পরপর, ক্লিয়ার? 9 নম্বর প্রশ্নের সমাধান পরপর থিটা 18, তাহলে থিটা এর মান কত বের হলো? 18 ডিগ্রি হবে থিটা এর। 10 নম্বর প্রশ্ন, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 সেমি হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল কত? ঘনকের কর্ণের দৈর্ঘ্য থেকে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে ক্ষেত্রফল দেখো, কর্ণের দৈর্ঘ্য তুলে ধরেছি, ধারের দৈর্ঘ্য, সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা বসিয়ে দিলাম, সেক্ষেত্রে 96 বর্গ সেমি। নাম্বার 11 নম্বর, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল ও আয়তনের সংখ্যামান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য 11 নম্বর, আমি আর বলছি না, দেখো মিলিয়ে নাও পরপর। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য দাঁড়াবে আমাদের 4.5। নাম্বার 12 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর এত এত, এই প্রাপ্ত নম্বরের মধ্যমা, এই নাম্বার দেওয়া আছে, এগুলো থেকে মধ্যমা বের করতে হবে। তাহলে মধ্যমা নির্ণয়ের সূত্র আমরা জানি n/2 equal to 5, n/2 plus 1, তাহলে মানটা বসালাম পরপর, সেক্ষেত্রে আমাদের মধ্যমা দাঁড়ালো 54.5। আচ্ছা, এবার দেখো যে 5-এর 1, বার্ষিক 10% হারে কিছু টাকা 3 বছরে চক্রবৃদ্ধি সুদ সরল সুদের অন্তরে এত টাকা হলে ওই টাকার পরিমাণ কত? একদম আসান অঙ্ক, চক্রবৃদ্ধি সুদ থেকে আমি বারবার দাগিয়েছি, এই প্রশ্নটি খুব ইম্পর্ট্যান্ট, একদম পরীক্ষায় চলে এসেছে, জানি না তোমরা করতে পেলে কি। তারপর 2 নম্বর প্রশ্ন পুরুলিয়া, খুব ইম্পর্ট্যান্ট, এই অঙ্কটা বারবার দাগিয়েছি, কোষে দেখি 1.2 থেকে এসেছে এই অঙ্কটা, এই অঙ্কটা কোষে দেখি 1.233 থেকে এসেছে, কোষে দেখি 1.3 থেকে এসেছে। কলমের মূল্য প্রতি ডজন 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যায়, দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করি। তার সরলতম মান দ্বিঘাত করণী থেকে এই অঙ্কটি তুলে ধরেছে, খুব ইম্পর্টেন্ট। সাজেশন থেকে কিন্তু সবটাই কমন এসেছে। একটা কথা বলি, আমি যে সাজেশনটি দিয়েছিলাম সাজেশন থেকে অনেক অঙ্ক কমন এসেছে, একদম অনেক। সাজেশনটি তোমরা মিলাতে পারো যে 8-এর কত 1 নাম্বার 2 নাম্বার, এই দুই দুই দিয়েছিলাম সাজেশনে, কমন চলে এসেছে। তারপরে 9, যে কোনো একটি প্রশ্নের উত্তর, প্রয়োগ দেওয়া আছে, ক্লিয়ার? তারপরে পৃষ্ঠা বের করে এখানে প্রয়োগের সাজেশনে তুলে ধরেছিলাম। এবার চলে আসি 5 নম্বরের, যে জ্যামিতিক উপায় 12 এর মান নির্ণয় করে, খুবই 3 4 হলো 12। তারপর একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে সমান বাহু দুটি দৈর্ঘ্য 4 সেমি 8 সেমি, পরিবৃত্ত। ভাবতে পারো কত আসান পরিবৃত্ত। এবার কিন্তু টার্গেট ছিল স্পর্শক, স্পর্শক না আসে কিন্তু পরিবৃত্ত এসেছে। যাক, খুব আসান সহজ, এই মানটাও সহজ, একটা 3 সেমি একটি 4 সেমি নিয়ে হলো করতে হবে 11-র। তারপরে এখানে দুটি কোণের সমষ্টি, বাপরে খুব আসান অঙ্ক দিয়ে দিয়েছে একদম। তারপরে অঙ্ক খুব সহজ। এবার এখান থেকে সূর্যের হাই অ্যান্ড ডিস্টেন্স থেকে উচ্চতা দিয়েছে, এটা 2 নম্বর প্রশ্নটিও। তাহলে দেখো একটি নিরেট অর্ধগোলক, খুব আসান প্রশ্ন হয়েছে কিন্তু প্রশ্ন সহজ হয়েছে। রাশিবিজ্ঞান থেকে একটু পড়লেই ভালো নাম্বার করা যাবে। দেখছো রাশিবিজ্ঞান থেকে বারবার করিয়েছি এই অঙ্কগুলো, একদম চলে এসছে। সূচক ওজাইভ একদম আসান, গ্রাফ পেজে শুধু করতে হবে। তাহলে তোমরা কত পেলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকে অবধি কথা হচ্ছে এরপরে ভিডিওতে, ধন্যবাদ।